শিলিগুড়ি পুরনিগমে অনুষ্ঠিত হল টক টু মেয়রের পঞ্চাশতম অধিবেশন। শনিবার পঞ্চাশতম টক টু মেয়রের পর একটি রিপোর্ট কার্ড প্রকাশ করেছেন মেয়র গৌতম দেব। পঞ্চাশ দিনে প্রায় এক হাজার একশো দশটি ফোন ধরেছেন তিনি। বাসিন্দাদের আসা অভিযোগ, সমস্যায় অধিকাংশ সমাধান করা হয়েছে বলে জানান মেয়র গৌতম দেব। দু হাজার বাইশ সালের বারোই মার্চ থেকে দু হাজার তেইশ সালের উনিশে আগস্ট পর্যন্ত বিস্তারিত একটি রিপোর্ট পেশ করেছেন মেয়র গৌতম দেব, যেখানে এক হাজার সাতানব্বইটি সমস্যার কথা এসেছে। এর মধ্যে জন্ম মৃত্যু শংসাপত্র, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, অবৈধ নির্মাণ, রাস্তা, পরিবেশ, স্বাস্থ্য সহ বিভিন্ন বিষয়ে ফোন এসেছে। এর মধ্যে একাশি শতাংশ সমস্যা সমাধান করা হয়েছে।
আমি এখন বেড মেটেরিয়াল দিয়ে রোল করে দিচ্ছি, পরে আমি দেখে নিচ্ছি কী করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন
নমস্কার স্যার, বলছিলাম আমি কুড়ি নম্বর ওয়ার্ডে থাকি।
নামটা।
সুপ্রিম ঘোষ।
হ্যাঁ,
সুপ্রিম ঘোষ।
সুপ্রিম ঘোষ। কুড়ি নম্বর ওয়ার্ডে কোথায় থাকে না?
আমি উত্তরবঙ্গ সংবাদের।
জল নেই?
না,
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাচ্ছি লোককে, এখনই পাঠাচ্ছি।
ওয়ান
এক সেকেন্ড এক second, one three four,
one nine Haradhan ঘোষের নামে কানেকশনটা আছে।
আচ্ছা one three four one nine Haradhan Ghosh. ঠিক আছে, আমি পাঠাচ্ছি লোক। আজকে চেষ্টা করবো যাওয়ার জন্য, আর আজকে কোনো কারণে না হলে কাল সোমবার যাবো, চেষ্টা করার চেষ্টা করবো, পাঠাচ্ছি আমি।
Thank you so much sir, মানে thank you so much sir, thank you so much.
Hello, হ্যাঁ
হ্যালো দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার, বলুন।
আমি তেত্রিশ নম্বর ওয়ার্ড থেকে বলছি। তো আমার একটা হেল্পের জন্য আমি একটা অ্যাপ্লিকেশন করে আসছিলাম।
হ্যাঁ হেল্প,
আমার হচ্ছে মিসেসের হচ্ছে ক্যান্সার আছে, বুঝলেন?
হ্যাঁ
আমার মিসেসের ক্যান্সার।
হ্যাঁ পেন্ডিং নেই, আমার যতটুকু সামর্থ্য সেইভাবে আমি বিধায়ক তহবিল অথবা আমি করে দিয়েছি আপনারটা, তাও আমি আরেকবার চেক করে নিচ্ছি।
হ্যাঁ,
আপনার সঙ্গে যোগাযোগ করবে আমাদের অফিস, যোগাযোগ করবে আপনার, আজকে যোগাযোগ করবে।
হ্যাঁ, তো আমি
আমি চেক করে জানাচ্ছি আপনাকে কি আছে আপনার।
না আমাকে আমাকে হ্যালো
হ্যাঁ হ্যালো,
ওয়ার্ডের বাসিন্দা, শিলিগুড়ি জংশন।
হ্যাঁ
আমার নাম রানা বৈদ্য।
হ্যাঁ
দাদা আপনার কাছে আমার একটা অনুরোধ। এই দাদা, বিগত বছরে বা এক দু বছর আগে হয়তো ছবিটা আঁকানো হয়েছিল, সেই ক্ষেত্রে সেটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। আপনার কাছে অনুরোধ দাদা, সেটা যদি দুর্গাপূজার আগে যদি আপনি যদি সেটাকে আরেকবার করে যদি ওটা করে দিতেন দাদা, শহরবাসী হিসাবে আমরা খুব খুশি হতাম।
আমি প্রায় প্রায় করছি ওটাকে, পেনটাকে। হ্যালো।